এখনই সব কাজ শেষ করব, এখনই সব কাজ শেষ করব, পরে ওইখানে করবা। এখনই সব কাজ শেষ করবা, ঠিক আছে? এখনই সব কাজ শেষ করবা, পরে ওইখানে কাজ করবা বা পরে ওইখানে করবা। ওইখানে মাত্র 4 জন শ্রমিক থাকবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। একটু অবাক হচ্ছেন না আমি কীভাবে এগুলো বলতেছি বা কেন বা এরকম কেন, তাই না? দর্শক মনে রাখবেন, শুধু ছোট শব্দ এবং হচ্ছে ছোট ছোট বাক্যের মধ্যে আমাদেরকে সীমাবদ্ধ থাকলে হবে না। অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল জানতে হবে। লং টাইম যদি কথা না বলতে পারেন পরবর্তীতে আপনি অনেক সমস্যা ভুগতে হবে। আচ্ছা দেখেন, আমি তেমন একটি ক্লাস তৈরি করেছি, আর যখনই আমার ইউটিউব চ্যানেলে থাম্বনেইলে দেখবেন লং টাইম আরবিতে কথা বলার কৌশল, সো অবশ্যই এটা কি বলে যে এই ভিডিওগুলো বা এই ক্লাসগুলো মিস করবেন না আশা করে। আর অনেকে বলেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়। তো সো আমি একটি বই তৈরি করেছি আপনাদের জন্য, 200 পাতার বই, খুব সুন্দরভাবে 01819964404। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন ওই বইটি নেওয়ার জন্য। পাশাপাশি বইটির ফেস ভিত্তিক 100টি পাতার 100টি লেকচার আছে এবং বইটি অত্যন্ত হেল্পফুল একটি বই ইনশাল্লাহ। আসুন আমরা ক্লাসটি শুরু করতে যাচ্ছি। এখনই সব কাজ শেষ করবা। তো এখনই মানে কি জানেন? এখন, এখনই, এটা হচ্ছে আলহিন। আলহিন সব কাজ, আলহিন সব কাজ শেষ করবা। আলহিন কুল্লু। আর হচ্ছে আসলেই ক্লাস তৈরি করা আসলে অনেক কষ্টকর ব্যাপার। আর আজকে একটু, আর এটা রিকোয়েস্টের একটি ক্লাস, লং টাইম কথা বলার কৌশল। আজকে একটু অসুস্থ, হ্যাঁ, তো সো আসলেই ক্লাস তৈরি করাটা একটু খুবই কষ্টকর মনে হচ্ছে। তারপর ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আমি ধৈর্য সহকারে আপনাদের শিখাবো এবং আপনাদের পাশে থাকবো। বোধ অলসো আমরা সবাই এই চ্যানেলের মাধ্যমে আরবিতে কথা বলা শিখবো, আমিও শিখবো, আপনিও শিখবেন এবং আমি আশা করি আপনার শেখাটা আমার সাথে থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। একটু কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন দয়া করে, হ্যাঁ। আচ্ছা, তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এখন সব কাজ, তা আলহিন মানে কি? এখন সব কাজ, কুল্লু সুগল সব কাজ, কুল্লু মানে সব, আলহিন কুল্লু সুগল, আলহিন কুল্লু সুগল, এখন সব কাজ, কুল্লু মানে সব, সুগল মানে কাজ, আলহিন কুল্লু সুগল সাউই করো, সাউই মানে করো বা করা অর্থে সাউই বলবেন, সাউই খালাস শেষ করো, হ্যাঁ, সাউই খালাস শেষ করো। তারপর হচ্ছে তাহলে আলহিন কুল্লু সুগল সাউই খালাস।
এখন সব কাজ শেষ করো। আচ্ছা, তো এখানে আমি আবার একটু রিপিট করতে চাচ্ছি। আলহিন মানে এখন, কুল্লু মানে সব, সগল মানে কাজ, সাউই মানে করা, খালাস মানে শেষ। আলহিন কুল্লু সগল সাউই, আলহিন কুল্লু সগল সাউই খালাস। এখন দেখেন, এটা বুঝার পর আপনি কি করবেন, প্রত্যেকটি শব্দ আলহিন এখন, কুল্লু মানে সব, সগল মানে কাজ, সাউই মানে করা, খালাস মানে শেষ। এই যে এখানে আমি পাঁচটি শব্দ দিয়েছি, দৈনন্দিন জীবনে কথা বলার জন্য এই পাঁচটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য চিন্তাভাবনা করে এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করেছি। এখন এই শব্দগুলো বোঝার পরে, মুখস্থ হওয়ার পর আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে প্র্যাকটিস করতে হবে। দেখেন, আমি যদি বলি আলহিন এখন তুমি যাও, আলহিন ইনতা রু এখন তুমি চলে যাও, আলহিন ইনতা তাল এখন তুমি তাড়াতাড়ি আসো, আলহিন আনা মাশগুল আমি এখন ব্যস্ত আছি, আলহিন আনা ফাদি আমি এখন ফ্রি আছি, তাই না? এমনটা আমরা বলে থাকি। তো সো হ্যাঁ, এবার প্র্যাকটিস করতে হবে। কুল্লু, কুল্লু মানে কি? যেমন মনে করেন কুল্লু মানে সব, আবার কুল্লু সাই মানে কিছু, কুল্লু সাই সব কিছু, কুল্লু কালাম, হ্যাঁ এরকম কুল্লু কালাম সব কথা। সগল মানে কাজ, সগল ফ্রি কাজ আছে, হ্যাঁ। লেশ আলাতুল সগল, লেশ আলাতুল মানে সবসময়, লেশ মানে কেন, সগল লেশ আলাতুল সগল সবসময় কাজ কেন। হাদা সাউই, হাদা সাউই সুরা সুরা এটা তাড়াতাড়ি করো, হাদা মানে এই বা এটা, সাউই মানে করো, হাদা সাউই এটা করো, হাদা সাউই সুরা সুরা এটা তাড়াতাড়ি করো, ঠিক আছে। খালাস মানে শেষ, সগল খালাস, সগল খালাস কাজ শেষ। যখন আমরা ধাক্কা দিয়ে বলবো সগল খালাস কাজ শেষ, তখন প্রশ্নবোধক হয়ে যাবে। যাই হোক, আমি আপনারা শব্দ বোঝার পরে কিভাবে এই শব্দগুলো দিয়ে আরও বাক্য তৈরি করবেন সেই জন্য কিন্তু এগুলো আলোচনা করতেছি। ওকে, এখন আসেন গল্পে চলে আসি। সো আলিন কুল্লু সগল সাউই খালাস, এখন সব কাজ শেষ করো। বাদেন, এরপর কি বলতেছে, বাদেন সাউই হুনাক, বাদেন মানে পরে, সাউই মানে করো, হুনাক মানে ওইখানে, বাদেন সাউই, বাদেন মানে পরে, বাদেন সাউই পরে করো, হুনাক ওইখানে, পরে ওইখানে করো, বাদেন সাউই হুনাক পরে ওইখানে করো। হুনাক ফকত ওইখানে শুধুমাত্র, ফকত মানে শুধুমাত্র, হুনাক ফকত আরবা আমেল খাল্লি, খাল্লি মানে থাকা বা থাকবে, আমেল মানে শ্রমিক, আরবা মানে চার, মানে শুধুমাত্র চারজন